গুড মর্নিং বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেই ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। ঘুম থেকে উঠেছি একটু আগে, উঠে বাসন কোসন কিছু ছিল রাতে, সেগুলো মাজলাম, মেজে আর এখন হচ্ছে চা বসিয়েছি, আর মুখটাও ধুয়ে এসেছি, আর মেয়ে উঠে গেছে। ওই যে মেয়ে, আর তোমাদের দাদা ভাই শুয়ে আছে, ওই যে। তো এখন হচ্ছে চা করব, চা খাবো আগে, তারপরে সমস্ত কাজ। আর আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো, ঘরে যেহেতু ঠাকুর আছে একটু পুজো তো দেবোই, যতটুকু পারবো জোগাড় করে পুজো দেবো। তোমরা সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো এখন চাটা করে আনি, আগে চা খাই, তারপরে অনেক কাজ বাজ আছে, কটা কাচা ধোয়া করবো, ঘর মুছবো, আর টুকটাক তো আছেই, রান্না বান্না করতে হবে। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো লোকনাথ বাবার পুজো। আমার মা লোকনাথ বাবার পুজো করবে, তোমরা সাথে থাকবে, ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না, ঠিক আছে? আজকে লোকনাথ বাবার পুজো।
চলো চাটা করে আনি। ফুটছে, চিনি দিতে হবে, চলো চিনিটা নিয়ে আসি। আর বাইরের ওয়েদারটা আজকে মেঘলাই আছে, কিন্তু রোদ উঠতে পারে বেলার দিকে। এখন মেঘলা ওয়েদার। এই চা করে আনলাম লিকার চা। আর এই কাপ আর একটা ভেঙে গেছে জানো তো, একদিন গরম চা ঢেলেছি আর ফেটে গেল, পট করে ফেটে গেছে। এই যে বিস্কুট, এই যে তোমাদের দাদা ভাই, কিছু বলবে?
না।
তুমি আসার পরে তো দেখানোই হয়নি কাউকে তোমার মুখটা।
তো আবার এরকম ভাবে কেউ কাউকে দেখায়? এটা কি দেখানোর কিসে?
তো কিরকম ভাবে দেখায়?
ও বাবা, খালি গায়ে আমি
খালি গায়ে তো আমি দেখাইনি, আমি তোমার শুধু মুখটা দেখাচ্ছি। ছেলে মানুষ খালি গায়ে তো আবার কি?
চুলটার অবস্থা দেখো, ঘুম থেকে উঠেছি মনে হচ্ছে।
তুমি তো খালি গায়েও সুন্দর লাগো।
দেখো দেখো দেখো। চলো চাটা খেয়ে নি। মেয়েকে রেডি করে দিয়েছি, এখন যাবো হচ্ছে আঁকার ক্লাসে। আর দেখি চুলটা দেখো, এই যে এইভাবে চুল বেঁধে দিয়েছি বেনি করে। চুলটা এখন তো বড় হয়েছে, বেশ ভালো লাগে, তাই না? বিছানা তুলবো ওকে দিয়ে এসে তারপরে। না জল খাও।
এই ক্লিপটা কেমন?
খুব সুন্দর। তো ক্যামেরা বন্ধ করে অনেক কাজ করে নিয়েছি, কারণ ফোনে এক ফোঁটা চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ কি পরিমাণে ঘেমেছি। তো চলো কি কি করলাম তোমাদের দেখাই। জামা কাপড় কাচলাম অনেকগুলো, ফুল টুল সব তুলে নিয়েছি। আর নিচে আছে হচ্ছে ঠাকুরের বাসন, সব মাজা ধোয়া করে রেখেছি। আর তোমার দাদাভাই এই যে সব নিয়ে এসছে, ফুল মালা ঠালা সব। আর এদিকে বাবা ফ্যান পড়ছে, তো ভাত বসিয়ে দিয়েছি, কারণ মেয়ে খাবে। মেয়ে এঁকে এসছে অনেকক্ষণ আগে, ভাত হচ্ছে। আর এদিকে আদা রসুনটা বেটে আমি যাবো হচ্ছে স্নান করতে। স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না, ঠিক আছে? চলো এগুলো বেটে নিই। কাজ বাজগুলোই করলাম, আর কেচেছি অনেকগুলো, কাচা ধোয়া করেছি। মানে যেগুলো কাজে নিয়ে গেছিলো কয়েকটা গেঞ্জি আর কি বের করে কাচলাম, এখনও আছে ট্রলি ব্যাগে, এখন অনেক জামা কাপড় আছে, ওগুলো আস্তে আস্তে কাচা ধোয়া করবো। তো ওগুলো আমি বেটে রেখে হচ্ছে যাবো স্নান করতে। আর ভাতটা হয়ে গেলে মেয়েকে ভাত দিয়ে স্নান করতে চলে যাবো, পুজো টুজো দিয়ে তারপর রান্না বসাবো। বেটে রাখছি কারণ তোমার দাদাভাই গেছে মাংস আনতে, আনলে রান্নাটা তাড়াতাড়ি করে হয়ে যাবে বাটা থাকলে। চলো পরে, একদম পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে এখন আমি পুজো দিতে বসে গেছি, আর ঠাকুরগুলো একটু মুছে নিচ্ছিলাম, কারণ প্রচণ্ড ধুলো পড়ে যায়। তো আমি এইভাবে কিন্তু মুছে নিই মাঝে মাঝে, এইভাবে সব ঠাকুর মুছে নিই। তো চলো আমি এগুলো মুছে মাছে পুজোটা দিয়ে নিই, তোমাদের সাথে পরে আসছি।
তো আমার কিন্তু পুজো দেওয়া পুরো কমপ্লিট। দেখো তো কেমন লাগছে, সুন্দর করে আজকে সাজিয়ে পুজো দিয়েছি। আর আমাদের গাছের ফুলও এখানে আছে, অনেকগুলো ফুলই আজকে হয়েছিল, প্রত্যেক দিনই অনেকগুলো করেই ফুল হয়। তো সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। চলো এবারে যাব হচ্ছে পরের কাছে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো আমি পুজো টুজো দিয়ে তারপর হচ্ছে রান্না বসিয়েছি। রান্না বসিয়েছি একটু আগেই, তরকারিটা বসিয়ে আর কি চাপা দিয়ে রেখে এলাম। আর আজকে আমাদের হচ্ছে গিলে মেটে রান্না হচ্ছে। মেটে না আর কি, পুরো ওই যে স্টমাক, ওটা স্টমাক বলে তো, হ্যাঁ ওইটা আর গলা, এই আর কি। মেটে নেই, মেটেটা আমার ভালো লাগে না তার জন্য। তো ওটা এখন বসিয়েছি, বসিয়ে আর মশলা তো আমি স্নান করতে যাওয়ার আগেই করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো এখন রান্না বসেছি, এখন হচ্ছে 1টা বাজে। আর মেয়েকে স্নান করবো, মেয়ে গেছে হচ্ছে পটি করতে, ওকে পটি থেকে বেরোলে তারপর স্নান করিয়ে দেবো। আর এই তো রান্নাবান্না হয়ে যাক, আর অনেকটা বেলাই হয়ে গেল যেহেতু পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে গেলাম রান্না করতে। আর সকালবেলা সেই আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতে, ভাত খাবো বলে তোমাদের দাদাভাইও খায়নি আর আমিও খাইনি। তো পুজো দিয়ে অল্প কটা পান্তা ভাত ছিল সেটাই আর কি খেয়েছিলাম। এই আর আমার কাজ অনেকটা এগিয়ে রেখেছি তোমার দাদাভাই, কারণ ওইগুলো এনে আর কি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলো, যার জন্য রান্নাটাও তাড়াতাড়ি বসাতে পারলাম, নাহলে আরও দেরি হয়ে যেত। তো চলো রান্না করি, পরে আবার আসছি। চলো রান্নাটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? রান্না বান্না করে নিই, মেয়েকে স্নানটাও করিয়ে দিই, নাহলে অনেকটাই বেলা হয়ে গেছে, বুঝতে পারছো। একদম রান্না বান্না করে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, চলো টাটা। তো এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছি, ভাত বেড়ে নিয়েছি দুজনের, মেয়ের খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে কুদরি ভাজা পেঁয়াজ দিয়ে, সকালের আলু সিদ্ধ মাখা, খাওয়া হয়নি মেয়েটা। আর এই যে হচ্ছে গিয়ে গিলে মেটে তরকারি, একদম কষা কষা দেখতে পাচ্ছ, দারুণ কিন্তু হয়েছে। তো চলো একদম খাওয়া দাওয়াটা সেরে নিই, এখন অনেকটা বেলা, 2:30 বাজতে যায়।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি ছাদে, বিকেলবেলা বসে আছি তিনজনে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা অবশ্যই subscribe করো।